নিঃসন্তান ভারতীয় মহিলাকে মা সাজিয়ে সম্পত্তি হাতানোর চেষ্টা, অভিযুক্ত বাংলাদেশি মহিলা। এখন চোখের জলই সম্বল অসহায় মায়ের। নিঃসন্তান ভারতীয় মহিলাকে মা সাজিয়ে তার সম্পত্তি হাতানোর চেষ্টার অভিযোগ বাংলাদেশি মহিলার বিরুদ্ধে। এই ঘটনায় বিপাকে পড়েছেন বাংলাদেশি বৃদ্ধা। প্রতিবেশীদের কাছে সাহায্যের জন্য ছুটেছেন তিনি। অসহায় মহিলার দিন কাটছে চোখের জলে। জানা গেছে, গত কয়েক বছর আগে অবৈধভাবে ভারতে আসেন বাংলাদেশের খুলনার বাসিন্দা জান্নাতুল মণ্ডল। হিঙ্গলগঞ্জ বিধানসভার হাসনাবাদ ব্লকের হাসনাবাদ পশ্চিম শিমুলিয়া গ্রাম এলাকায় আসেন। গ্রামের বাসিন্দা রহিমা সর্দার ও ফজের আলী সর্দার নামে এক দম্পতির কাছে আশ্রয় নেন। ওই দম্পতি নিঃসন্তান হওয়ায় বাংলাদেশি মহিলাকে আশ্রয় দেন। এর কয়েক বছর পর ফজের আলী সর্দার মারা যান। এরপর রহিমা সর্দারকে মা সাজিয়ে যাবতীয় নথিপত্র বানিয়ে ফেলে জান্নাতুল মণ্ডল। ওই এলাকায় বিয়েও করে নেন এক ভারতীয়কে। কিছুদিন পরেই সাজানো মা রহিমা সর্দারের সমস্ত সম্পত্তি হাতানোর চেষ্টা করে বাংলাদেশি মহিলা জান্নাতুল মণ্ডল। অভিযোগ, সম্পত্তির লোভে রহিমা সর্দারের ওপর এর আগে বেশ কয়েকবার হামলা চালিয়েছে বাংলাদেশে অনুপ্রবেশকারী মহিলা। জানা গেছে, জান্নাতুল মণ্ডল ভারতীয় নথি বানিয়ে বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, রেশন সহ একাধিক সরকারি পরিষেবা পাচ্ছেন। বাংলাদেশি মেয়ের হাত থেকে নিষ্কৃতি পেতে বৃদ্ধা রহিমা মণ্ডল মানুষের দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন। নিজের সম্পত্তি বাঁচানোর জন্য প্রতিবেশীদের কাছে সাহায্য ভিক্ষা চাইছেন তিনি। তিনি বলেন, আমার স্বামী কয়েক বছর আগে মারা গেছেন, আমার বলতে আর কেউ নেই। আমার মাঠে ফসলের জমি রয়েছে ৩ বিঘা আর একটি বাড়ি রয়েছে ১০ কাঠা জমির ওপর, যার বর্তমান বাজার মূল্য কোটি টাকা। সেই সম্পত্তির লোভে আমার ওপর চাপ সৃষ্টি করছেন বাংলাদেশি রহিমা।
আমার মোটে সন্তান নেই তো।
কি বলেন তাহলে জান্নাতুল কে?
হ্যাঁ, ওকে ও সাজাইয়েছে, সাজাইয়ে আমার নাম টাম দেয়, সাজাইয়ে ওই করতেছে।
কে করেছে এটা?
ওকে করেছে আমি বাবা জানি না, আমি লেখাপড়া জানি না বাবা, আমি কিচ্ছু জানি না, আমি লেখাপড়াও জানি না।
আপনার কোনো সন্তান নেই?
না, পাড়ায় আপনি শুনে দেখেন, আর ওই বৌমা আছে কেন,
তাহলে জান্নাতুল তারা চেনেন?
আমার কিছু না। হ্যাঁ চিনি, পাড়ায় এখানে বাড়িতে চিনবো না,
তা ওর বাড়ি আগে কোথায় ছিল?
বাংলাদেশে, বাপের বাড়ি বাংলাদেশে, আর শ্বশুর বাড়ি এখানে।
ও বাপের বাড়ি বাংলাদেশ আর শ্বশুর বাড়ি এখানে।
হ্যাঁ হ্যাঁ, না মরি গেছে।
তার স্বামী আছে? তাহলে তার বর্তমানে কে রয়েছে?
ওই মেয়েরা রইয়ে
আচ্ছা, তা ও আপনার নাম কেন ব্যবহার করলো?
কইলো কেন বাবা, আমি বলতে নি বাবা, আমি লেখাপড়া জানি না, আমি কিচ্ছু জানি না। শোনা, আমি কিচ্ছু চাই না, আমি চাচ্ছি ওরা আমি রাখবো না, আমার বাড়ির ওপরে যেন না ওঠে মোটে।
আপনি কি চাইছেন? ও, কেন আপনার সম্পত্তি ভাগ নিতে পারে?
ভাগ নেশা তো একবার মেরে ধরে মাথা চুল আছে সব ও মেরে ধরে সম্পদ আমার স্বামীর কাছ থেকে কীভাবে এই ভিটে বাড়ি লিখে নিল, নিয়ে আমার কাছ থেকে 5 লাখ টাকা মেরে ধরে নিয়ে হলো ওই ডেঙায় উঠিস মেয়ে ছেলে।
ওই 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 কেন ও নিল কেন?
নাহলে ওই আসা যাওয়া করতো আমার স্বামীর সন্তানদের নিয়ে আসা যাওয়া করতো। আমি কি করি না করি বাপ আমি বলতে পারিনি, তোমার সঙ্গে আমি একটু মিথ্যে কথা বলবো।
Bureau report, news no man's land, Hingalganj.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।